বর্তমান সময় নিয়ে কিছু উপযুক্ত কথা বলি, বর্তমান সময় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। সব কথার মধ্যে বাম হাত দিয়েন না, সব কথার মধ্যে বাম হাত দিয়েন না। যেটা বাস্তব সেটাই আমরা প্রচার করি, যেটা সত্য এটাই আমরা তুলে ধরার চেষ্টা করি। কিন্তু আপনার কাছে সেটা হইতে পারে তিতা, আপনার কাছে হইতে পারে সেটা তিত করল্লা। কিন্তু আমি মনে করি, যদি আমাদের কথাগুলা বাংলাদেশে থাকা অবস্থা মানুষ শুনতো, আজকে এই যে একজন মানুষ সাইফুল রাজীব আরেকজনকে নিয়ে ভিডিও প্রচার করার সাহস কোনোদিন পাইতো না। বলেন কিভাবে? বলেন কিভাবে সাহস পাইতো সাইফুল রাজীব একজন প্রবাসীকে নিয়ে নিউজ প্রচার করার? কোনোদিনও সে এটা করতে পারতো না। এই সাইফুল রাজীবের বিরুদ্ধে আমি সবার আগে কথা বলতাম, আমি সবার আগে ভিডিও বানাইতাম সাইফুল রাজীবের বিরুদ্ধে। কেন বানাই নাই জানেন? কারণ সে সত্যের পথে এবং সঠিক কথাটাই আপনার জন্য, আমার জন্য এবং আরো 10 জন মানুষকে সচেতন করার জন্য বানাইতেছে। আমি সাইফুল রাজীবের কোনো গোলাম না। আপনি মনে করতে পারেন যে সাইফুল রাজীবের জন্য চাপাই গাইতেছি, না। সাইফুল রাজীব ভাই বিভিন্ন সময় আমাকে তার ফেসবুকের অ্যাডমিন দিতে চাইতেছে, আমাকে তার বিষয়ে কাজ করার জন্য বলছে। আমি একটাই বলছি, ভাই, সম্মান করি আপনাকে, শ্রদ্ধা করি, এই শ্রদ্ধাটা থাক। আমি আমার কোম্পানি ছেড়ে, আমি আমার কোম্পানি রাখি, আমি আমার চাকরি রাখি, যে কোথাও যাই আপনার জন্য একটা ভিডিও বানামু, আপনাকে একটা সঠিক তথ্য দিমু, এই সময়টা আমার নাই। কিন্তু আপনি লাইভে আসবেন, যখন আমি যতটুক আপনাকে সহযোগিতা করা, আমি সেটা কিন্তু করব। কিন্তু আমি নির্ধারিত আপনার অ্যাডমিন হয়ে কোনো কাজ করতে পারবো না। এইবার আপনি আমারে ভালো জানেন আর খারাপ জানেন, সেটা একান্ত আপনার বিষয়। এখন এইবার আপনারা ভাবতে পারেন আমি কি সাইফুল রাজীবের চামচা, না সাইফুল রাজীবের জন্য আমি আপনাদেরকে কথা বলতেছি। আমি ওই সাইফুল রাজীবের রাস্তায় হাঁটতেছি। সাইফুল রাজীব যে সঠিক তথ্যটা আপনাদেরকে দিতে চাইতেছে, যে সঠিক তথ্যটা আপনাদের জন্য খুবই জরুরি। আমার গলা ভাঙ গেছে, আমি কিছুক্ষণ আগে অনেক চিল্লাইছি। কি জন্য চিল্লাইছি জানেন? কারণ আমিও তো একটা কোম্পানির ম্যানেজার বা সুপারভাইজার হিসেবে থাকি, আমারও সময় সময় বাংলাদেশি লোকের সাথে তর্ক বিতর্ক করতে হয়, কিছু কারণে, কিছু অকারণে। আচ্ছা, যাই হোক, মূল কথাটা হচ্ছে কি ভাই, আপনারা যারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে সৌদি আরব আসবেন, আপনাদের উচিত ভালো করে ভেবেচিন্তে একজন ট্রাভেল এজেন্সির সাথে কাজ করা, একজন দালালের সাথে কাজ করা, একজন মানুষের সাথে কাজে নামা। কাজে নামা বলতে কি? ভিসা নেওয়া, এটাকে আমি কাজে নামা বলি, ঠিক আছে? বর্তমানে আপনি যেই স্বপ্নটা নিয়ে বিদেশে আসতেছেন, আপনি যেই স্বপ্নটা দেখতেছেন, আপনার মা বাবা ভাই বোনকে, আপনার ফ্যামিলিকে আপনি এই বিদেশে আসি ইনকাম করে তাদেরকে একটু ভালো থাকার জায়গা করে দিবেন, তাদেরকে একটু ভালো রাখবেন, সেই স্বপ্নটা কিন্তু আপনি চাইলে 2 মিনিটে পূরণ করতে পারবেন না। সেটা পূরণ করতে হলে ম্যাক্সিমাম আপনাকে 10 বছর ধৈর্য ধরতে হবে। বলেন কেন? প্রথম 1 বছর আপনার শেষ হয়ে যাবে চাকরি খোঁজ করতে, চাকরি খোঁজ করতে। প্রথম 1 বছর দালালের জন্য আপনি কোথাও গিয়ে দাঁড়াইতে পারবেন না, কারণ একটা রুম লাগবে, দালালের কাছে যাইতে হবে, একটা চাকরি লাগবে, দালালের কাছে যাইতে হবে, একটা মোবাইল কিনবেন, দালালের কাছে যাইতে হবে, একটা টি শার্ট কিনবেন, দালালের কাছে যাইতে হবে। A to Z সবকিছু কিন্তু আপনাকে এখন দালাল করে দিবে, কারণ ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় দালাল ছাড়া অন্য কেউ নাই। আমি বলছিলাম, আমি একটা নিউজও দিছি, গতকালকের ফ্লাইটে সৌদি আরব আসি নামছে, আজকে এখন পর্যন্ত 12 ঘন্টা হয় নাই, সেই ছেলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমার অফিসের কাজের জন্য দুইজন লোকের প্রয়োজন। ঠিক তখনই আমি আরেকটা রিপিট স্ট্যাটাস দিছিলাম যে আমার কথাটা সত্যি, যে দালাল দালালকে নিয়ে আসে বাংলাদেশ থেকে, দালাল দালালকে নিয়ে আসে বাংলাদেশ থেকে। এই ছেলেটা বাংলাদেশে থাকা অবস্থায় দালালি শিখছে, এখন সৌদি আরবে আসি ওই যে 4 লক্ষ টাকা খরচ করছে, সেটা দুইটা বাজি মাত, মানে দুইটা লোককে কাজে লাগাই অন্তত 50,000 টাকা ইনকাম করবে। এটা হচ্ছে ব্রেন, এটা হচ্ছে গুড আইডিয়া। এখন আপনাদেরকে যেটা বলতে চাইতেছি, বুঝে খাটলে ভিডিওটা সারা পৃথিবীর মানুষকে দেখান, আর বুঝে না খাটলে আমার ফেসবুকটারে রিপোর্ট মাইরা ধ্বংস করে দেন। আমি এই মুখ আপনাদেরকে আর দেখাইতে চাই না, আমি এই মুখ আর আপনাদেরকে দেখাইতে চাই না, কারণ আপনারা ফেসবুক নষ্ট করে দিবেন। আমি আর ফেসবুক বানাইতাম না, আমি আর ফেসবুক চালাইতাম না। এটা হচ্ছে আমার কথা।